কার্ফু মিরর, এটা দেখেন হাঙ্গেরিও আছে এবং মিরর কাপও আছে, একদম সলিড জলি। তা আপনি সলিড মাছ নিতে গেলে কিন্তু ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে হবে, কারণ এটা কিন্তু নতুন চাষি ভাইরা ওনারা মাছ চাষ বোঝে না অনেকেই, সেক্ষেত্রে ওনারা একটু বড় সাইজ মাছ চায়।
নতুন সরাসরি
এটা কেজিতে আপনার পনেরো থেকে ষোলো হাজার পিস হবে।
এটা কি মাছ? ওই
এটা হচ্ছে কার্পু মিরর। এখন যে মাছটা দেখাবো এটা হলো ঘাস খাওয়া মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো রাগবাটা।
মাত্র
অনেক মাছ চাষিদের একটা সুস্বাদু একটা মাছ।
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন? এটা
আর ভাই এই সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন।
মাছের স্পিডটা তো দারুণ।
আরে ভাই আমরা কি না খেয়ে থাকি, আমরা মাছের খাওয়াই রাখি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, পুঁটি একদম ভাই কলিজার টুকরা দেখেন, এই দেখেন খাসি কলিজা।
দেখেন ভাই, এই শীতের মধ্যেও চায়না পুঁটি উঠাইছেন,
আর কি করবো না কেন, ভৈরব মৎস্য হ্যাচারি মনে করেন সবার থেকে আল্লাহর রহমতে আগে আছে। এই দেখেন এটা বর্তমান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর বিগত বেশ কয়েকদিন আপনার হ্যাচারি হ্যাচারি ভিডিও ছাড়েনি, সেটা হলো আমাদের হ্যাচারি রানিং ডেলিভারি চলতেছে, অন্য কাজ পুকুর জলাশয়, এই এই শীতের মৌসুমে আমরা পুকুর জলাশয় কাটি তো, যার ফলে অনেক সময় ব্যস্ত থাকি। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমাদের ডেলিভারি কিন্তু ফুলদমে চলতেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা অনেক মাছ নিয়েছেন আমার এই হ্যাচারি থেকে। আর এখন যে মাছগুলো দেখাবো সব আনকমন মাছ দেখাবো ইনশাল্লাহ। আর এই শীতের মৌসুমে কি কি মাছ থাকছে সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমার হ্যাচারি প্রতিষ্ঠানের নাম যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, এটা হলো যশোরে অবস্থিত। অনেকের ভুল ধারণা যে কিশোরগঞ্জ ভৈরব নাকি, না, এটা হলো যশোর ভৈরব মৎস্য হ্যাচারি। তা আসুন আমি ভিডিওর মাধ্যমে সব মাছগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, আসুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, অনেক মাছ চাষি ভাইরা অনেক অনেকে পুকুর ফেলা রেখেছেন। আপনার অনুরোধ থাকবে যে আপনারা মাছ পুকুর ফেলায় রেখেন না। এই যে শীতের মৌসুমে কার্পু মাছ বেড়ে গেছে, আর আমরা পর্যাপ্ত পরিমাণে মাছ ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ। ইতিমধ্যে যত পারি মাছ হয়েছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ তাদের রেজাল্টও ভালো হয়েছে। তারা যদি মাছের প্রতি মেহনত করে তাহলে অবশ্যই তাদের রেজাল্ট ভালো হওয়ার কথা। আর আমি কোনো ভেজাল বেশি না, আমরা যে মাছটা পার্টিরা চায় সেটাই আমরা বেশি। এটা কার্ফু মিরর, এটা দেখেন হাঙ্গেরিও আছে এবং মিরর কাপও আছে, একদম সলিড জলি। তা আপনি সলিড মাছ নিতে গেলে কিন্তু ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে হবে, কারণ এটা কিন্তু সরাসরি হ্যাচারি। আর আমি বিভিন্ন পদের মাছ দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন কোনো এক সময় আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে, এই জন্য কোনো দেরি নয়, আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এটা হলো কার্পু মিনার, এটা আমরা দিচ্ছি হলো আপনার হলো দুই কেজিতে এক লক্ষ মাছ মাত্র তেত্রিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম তেত্রিশশো টাকা।
এটা কি দুই কেজিতে এক লক্ষ মাছ?
হ্যাঁ, দুই কেজিতে এক লক্ষ মাছ তেত্রিশশো টাকা, মানে অনেক প্রাইস কমে আমরা ডেলিভারি দিচ্ছি। এটা শীতের মৌসুমে আপডেট মাছ, এর আগে বেড়েছে, পনেরো বিশ দিন আগে বেড়েছে, কিন্তু আমরা পুকুর জলাশয়ে কাটার কারণে পুকুর খনন করতেছি, যার ফলে আমরা ব্যস্ততার মাধ্যমে এই জন্য আমরা ভিডিওটা ছাড়তে পারিনি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর বলেন না ভাই, অনেক চাষি ভাইরা যে নতুন নতুন চাষি ভাইরা ওনারা মাছ চাষ বোঝে না অনেকেই, সেক্ষেত্রে ওনারা একটু বড় সাইজ মাছ চাই। এটা কেজিতে আপনার পনেরো থেকে ষোলো হাজার পিস হবে।
এটা কি মাছ? ওই এটা একটু ছোট সাইজ কি?
এটা হচ্ছে কার্পু মিরার। এই দেখেন না, এটা বড় সাইজ।
এটা বড় সাইজ একটু,
হ্যাঁ, একটু আগে দেখালাম আপনার ছোট সাইজ, এটা একটু তার একটু বড় সাইজ। এটা বর্তমানে পনেরো থেকে বিশ হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এগারোশো টাকা কেজি, একদম ধামাকা অফার। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, একদম জলি জলি কার্পু। দেখেন এর ভিতর দু একটা হাঙ্গেরিও আছে। তা প্রতিটা মাছ চাষি বলবো যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই ভাইটিদের বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন, এটা মাত্র এগারোশো টাকা কেজি। দেখেছেন, এটা এই বড় মাছটা আমরা কেজিতে বেশি, আর ওইটা বেচতেছি লাখে। যদি কোনো মাছ চাষির প্রয়োজন হয় তাহলে অবশ্যই নেবেন। এখন যে মাছটা দেখাবো সেটা গ্লাস কাপ, আপনারা দেখুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো ঘাস খাওয়া মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা কেজি, মাত্র এগারোশো টাকা কেজি।
মাত্র এগারোশো টাকা। এটা এক কেজিতে কতটুকু আছে?
এই এক কেজিতে পঁচিশশো হবে,
এক কেজিতে পঁচিশশো।
পঁচিশশো পঁচিশশো এক কেজিতে পঁচিশশো হবে, মাত্র এগারোশো টাকা কেজি। আর আরেকটা মাছ আছে কেজিতে আপনার হলো হাজার বারোশো লাইনে মাছ, ওটা আমরা দিচ্ছি সাতশো টাকা কেজি। চলেন আরো মাছ দেখাবো। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো রাগবাটা। অনেক মাছ চাষিদের একটা সুস্বাদু একটা মাছ, সেটা হলো রাগবাটা, দেখতে পাচ্ছেন। ইলিশে বাটাও যদি এরকম সাইজ চান সেটাও দেওয়া যাবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে ব্যাংকেছে কিন্তু আপনার হলো ছয় থেকে সাত হাজার, ছয় থেকে সাত হাজার বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা কেজি। আর যদি এরকম সাইজের যদি আপনি ইলিশে বাটা নেন তাহলে আমরা রেট রাখবো নয়শো টাকা কেজি। তাহলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মাছগুলো দেখাচ্ছি, আপনারা আসলেই মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু এটা সরাসরি হ্যাচারি, যেহেতু কোনো দুই নাম্বারই কোনো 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 কিছু নাই। আপনারা ইতিমধ্যে যারা মাছ নিয়েছেন আল্লাহর রহমতে কোনো রেজাল্ট কারোর কোনো খারাপ হওয়ার কথা না। এই এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে প্রাইস আমরা এক হাজার টাকা দিচ্ছি। এটা সেই নদীর মাছ, অরিজিনাল টাটকিনি অনেকে বলে, ওরফে আপনার হলো রাগবাটা।
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
আর ভাই এই সেই টাইগার মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন।
মাছের স্পিডটা তো দারুণ।
আরে ভাই আমরা কি না খেয়ে থাকি, আমরা মাছে খাওয়াই রাখি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম কাশি কাটা সোনার গোল্ডেন মাছ দেখেন।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
ও ভাই এটা পিস, এ মাত্র, হ্যাঁ মাত্র এক টাকা পিস।
পিস হিসাবে।
এই দেখেন মাছের সাইজ। আমার অনেক চাষি ভাইরা বলে যে হাতের পরে নিয়ে দেখান ভাই, এই দেখেন এক কর সাইজ, এই যে দেখেছেন এক কর সাইজ, পুরোপুরি এক করের একটু বেশি আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি লেস দিয়ে দেখেন এক করের বেশি আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক টাকা পিস। দেখেন একদম একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাত্র এক টাকা করে পিস।
মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন ভাই, মাছ কিনলে হবে না, মাছের কোয়ালিটি সম্পর্কে জানতে হবে আগে। এই শীতের মৌসুমে যদি আপনি এই মাছটা চাষ করেন তাহলে আপনি যদি গোবর খোল পচায় কম্পোস্ট তৈরি করে সার টার দিয়ে কম্পোস্ট তৈরি করে মারেন, আপনি এই মাছটা কিন্তু বেচার মতন হয়ে যাবে। আপনার চৈত্র মাসের চৈত্র মাসে প্রায় মাছ বেচার কোয়ালিটি হয়ে যাবে। এই জন্য ইতিমধ্যে যে যত পার্টি আছে আমি বলবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আমি কিন্তু মাছের রেট গোপন রাখি না, আমি কিন্তু পুরো ভিডিওর মাধ্যমে রেটটা ফ্ল্যাশ করে দিই। কারণ আমার চাষি ভাইদের পুঁজি কেমন, তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের সেই বাজেটের উপরে নির্ভর করে মাছ ফেলানো। এটা বর্তমান কিন্তু আপনার এক টাকা করে পিস বেচতেছি, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। যদি নিতে চান স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, ভৈরব মৎস্য হ্যাচারি, চাঁচড়া, সবজিবাগ দুই নং গেট।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আর ভাই বলেন না ভাই, এই সেই চায়না পুঁটি, একদম ভাই কলিজার টুকরা দেখেন, এই দেখেন খাসি কলিজা।
এই শীতের মধ্যেও চায়না পুঁটি উঠাইছেন
আর কি করবো না কেন, ভৈরব মৎস্য হ্যাচারি মনে করেন সবার থেকে আল্লাহর রহমতে আগে আছে। এই দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো মাত্র আপনার হলো এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, কেজিতে আপনার চোদ্দ থেকে পনেরোশো পিস হবে, মাত্র এক হাজার টাকা কেজি।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা কেজি। অনেক চোদ্দ থেকে পনেরোশো পিস।
এটা এক কেজিতে কতটুকু হবে বললেন? চোদ্দ থেকে পনেরোশো পিস।
হ্যাঁ, অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করতে পারে যে আজিজ ভাই এটা কি অরিজিনাল কি এখন এই শীতের মধ্যে পুঁটি মাছ তৈরি করলেন কি করে? তা ভাই আমরা তো বলেছি আমাদের বারো মাস মাছ থাকবে এবং বারো মাস হ্যাচারি চলবে। এই দেখেন অরিজিনাল চায়না পুঁটি, আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না পুঁটি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র এক এক হাজার টাকা কেজি। মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের কোয়ালিটি দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখেন মাছ দেখেন ভাই, শুধু টাকা থাকলে হবে না, পকেটে টাকা থাকলে কিন্তু মাছ কেনা যায় না, আগে দেখতে হবে মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। দেখেছেন এই ভৈরব মৎস্য হ্যাচারিতে কিন্তু অনেক প্রজাতির মাছ থাকে। এই জন্য আমি আপনাদের সবসময় বলেছি যে আমার চ্যানেলটি, আমার যে হ্যাচারি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষী হয়ে থাকেন কোনো এক সময় আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। তা আজকের যে মাছগুলো দেখালাম আসলে আনকমন মাছ। এই শীতের মৌসুমে কিন্তু আমি আমার হ্যাচারি আল্লাহর রহমতে চলছে এবং চলবে, আল্লাহর রহমতে, আল্লাহ পাক যদি সুস্থ রাখে চলবে। আর আপনারা যারা পুকুর রেডি করতে পারেননি এখনো বসে আছেন, ঘরে বসে থেকে কোনো লাভ নেই ভাই, দুটো টাকা কেউ ঘরে বসে দেবে না। এই জন্য পুকুর যদি পড়ে থাকে তাহলে অবশ্যই আপনি চাষের আয়ত্তে নিয়ে চলে এসেছেন। তা আমি আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।